বন্ধুরা, জীবনে প্রত্যেকেরই একবার এমন একটা সুযোগ আসে যখন সে সত্যিই এগিয়ে যেতে পারে, যখন সে তার জীবনে সেই সব কিছু পেতে পারে যা সে কখনো শুধু স্বপ্নেও দেখেছিল। পার্থক্য মাত্র এতটাই যে কেউ এই সুযোগকে কারো পিছনে ছুটতে ছুটতে হারিয়ে ফেলে, আর কেউ তার অনুভূতি আর আবেগকে সামলে এই সুযোগটা সঠিকভাবে কাজে লাগায়। যে মানুষ নিজের ওপর নিয়ন্ত্রণ রাখতে শেখে, সে শেষ পর্যন্ত সব কিছু পায় যা সে কল্পনা করেছিল। এমন মানুষগুলোকে ছাড়া চলে যাওয়া সহজ নয়, কারণ সময় নিজেই তাদের দাম বলে দেয়। কখনো কখনো কাউকে পেতে চেয়ে আমরা নিজেকে ভুলে যাই। শুরুতে সবকিছু ঠিকঠাক মনে হতো, কথায় মিষ্টতা, মুখে হাসি, আর মনে বিশ্বাস ছিল যে এই সম্পর্ক কখনো ভাঙবে না। কিন্তু ধীরে ধীরে সে বিশ্বাস ভয়ে বদলে যেতে শুরু করে। ভয় এই যে ওই মানুষটা দূরে চলে যেতে পারে, তার চোখ কারো অন্যের দিকে ঘুরে যেতে পারে। সেই দিনও আসতে পারে যখন সে আপনাকে দেখানো বন্ধ করে দেবে। তখন আপনার ভিতরে এক অদ্ভুত অস্থিরতা বাসা বাঁধে, প্রতিদিন একটু একটু করে ভাঙে। তুমি চেষ্টা করো সব ঠিকঠাক রাখার, নিজের সব ভুলগুলো মেনে নাও, শুধু এই ভাবনা নিয়ে যে যদি আমি মাথা নত করে মেনে নিই তাহলে সম্পর্কটা বাঁচে। কিন্তু ঠিক এখানেই গল্পটা দুর্বল হতে শুরু করে। তুমি ভাবো, যদি আমি রেগে যাই সে রেগে যাবে, যদি আমি কিছু বলি হয়তো সে চলে যাবে, যদি আমি নিজের কথা বলি হয়তো সে ভাববে আমি বদলে গেছি। আর এখান থেকে ধীরে ধীরে তুমি নিজেকে হারাতে শুরু করো। সে মানুষটা তোমারই দুর্বলতা টের পেতে শুরু করে। সে এখন তোমাকে হালকা ভাবতে শুরু করে। সে জানো কিছুই হোক না কেন তুমি ফিরে আসবে। যতই সে তোমাকে উপেক্ষা করুক, তবুও তুমি ওখানেই আটকে থাকবে, সেই জায়গায়, সেই ভালোবাসায়। তুমি দিনরাত ভাবো, সে কি কাউকে পছন্দ করে ফেলেছে? আমি কি এখন তার কাছে বিরক্তিকর হয়ে গেছি? আমার কি আর কোনো দাম নেই? প্রতিটা প্রশ্ন তোমার বুকের ওপর একটা বোঝার মতো চাপ হয়ে বসে। তুমি তার প্রতিটা পোস্ট, প্রতিটা গল্প, প্রতিটা কথায় নিজের জন্য কোনো একটা ইঙ্গিত খুঁজতে থাকো। এটা কি আমার জন্য ছিল, নাকি কাউকে দেখানোর জন্য? আর এই প্রশ্নোত্তরের মধ্যে তুমি নিজেকে হারিয়ে ফেলো, ভিতরের শান্তি হারিয়ে ফেলো। ধীরে ধীরে তুমি এমন এক অবস্থায় চলে আসো যেখানে তোমার মেজাজ, তোমার ঘুম সব তার আচরণের ওপর নির্ভর করতে শুরু করে। সে যদি জবাব দেয় তাহলে দিনটা ভালো লাগে, না দিলে সব কিছু বাজে লাগে। সে যদি একবার হাই বলে মন খুশি হয়ে যায়, আর যদি কয়েক ঘন্টা চুপ থাকে তাহলে উৎকণ্ঠা শুরু হয়। এই ভয় এখন তোমার অভ্যাসে পরিণত হয়েছে। তুমি প্রতিদিন রাতেই ভাবো, কাশ সে আবার আগের মতো হয়ে যেত। নিজেকে বোঝাও, হয়তো আমি বেশি ভাবছি, কিন্তু ভিতরে কোথাও তোমার জানা আছে হয়তো এখন জিনিসগুলো বদলে গেছে। শুধু পার্থক্য এতটাই যে তুমি এখনও ওখানেই আটকে আছো যখন সে অনেক এগিয়ে গেছে। তুমি অনেকবার ভেবেছ হয়তো এখন ছেড়ে দিই, এখন নিজেকে বাঁচাই, কিন্তু পরের মুহূর্তেই মন বলে যদি আমি ছেড়ে দিই তাহলে সে কাউকে অন্যকে পোষাবে, আর এটাই তোমাকে বন্দি করে রাখে। তুমি নিজেকে কারো অন্যের রিয়াকশনের সঙ্গে জড়িয়ে ফেলেছ।
তুমি নিজের দাম কারো মুডের ওপর নির্ভর করিয়ে ফেলেছ। আর যখন এমন হয়, তখন ভয় নিজের থেকেই জন্ম নেয়। তোমার ভয় লাগে যে নাকি সে তোমার দরকার অনুভব করা বন্ধ করে দেবে
মনে হয়। আর আপনি সব কিছু এত সহজে দিয়ে দিয়েছেন যে এখন আপনার থাকার গুরুত্ব কমতে শুরু করেছে। এখন আপনি তার জন্য দরকারের চেয়ে বেশি সহজলভ্য হয়ে গেছেন, আর মানুষ সবসময় সেই জিনিসটিকেই তেমন গুরুত্ব দেয় না যা তার কাছে সবসময় থাকে। এখন বুঝুন ভয় কিভাবে কাজ করে। প্রথমে সেটা আপনাকে অস্থির করে তোলে, তারপর আপনি সেটা শান্ত করার জন্য সব রকম চেষ্টা করেন, বেশি কথা বলেন, বারবার মেসেজ করেন, নিজেকে আপসের মধ্যে ফেলে দেন। আর প্রতিবার যখন আপনি এটা করেন, ভয় আরও গভীরে গেঁথে যায়। আপনাকে মনে হয় তুমি ভাবছ ভালোবাসা ঠিকঠাক করছো, কিন্তু আসলে তুমি তোমার ভয়কে বড়াই করছো। ভালোবাসা তখনই সুন্দর লাগে যখন দুজন একে অপরের জীবনে প্লাস যোগ করে, নয় যে একে অপর ছাড়া মাইনাস হয়ে যায়। কিন্তু যখন আমাদের পরিচয়, আমাদের সুখ আর আমাদের শান্তি কারো ওপর নির্ভর করে, তখন আমরা নিজেরাই হারিয়ে ফেলি, আর সেই হারানো অংশটাই আমাদের ভয় দেখায়। আসল শান্তি আসে তখনই যখন তুমি কাউকে ভালোবাসো, কিন্তু নিজের মূল্য তার উপস্থিতির ওপর নির্ভর করো না। তুমি তাকে চাও, কিন্তু নিজেকে ভুলে না যাও। তুমি তার সঙ্গে থাকো, কিন্তু নিজের ভিতরে থাকো। নিজের কদর নিজের চোখেই ঠিক করে নাও, কারণ যেদিন তুমি নিজের মূল্য নিজের কাছে ঠিক করে ফেলবে, সেদিন কেউ তোমাকে ছোট করে দেখতে পারবে না। তারপর সে মানুষ তোমার কাছে থাকুক বা দূরে চলে যাক, তোমার শান্তি আর কারো কাছে থাকবে না, শুধু তোমার ভিতরেই থাকবে। আর যখন এমন হয়, তখন ভয় কেটে যায়, কারণ এখন আর কাউকে হারানোর ভয় নেই, নিজের জন্য নতুন করে আশার আলো থাকে। প্রতিটি গল্পে এমন একটা সময় আসে যখন মানুষ ক্লান্ত হয়ে পড়ে। ক্লান্ত হয় বোঝানোর চেষ্টা করতে করতে, কাঁদতে কাঁদতে, আশায় বেঁচে থাকতে থাকতে, আর তারপর সে সম্পূর্ণ চুপ হয়ে যায়। ওটা চুপ থাকার কারণ হতো না, ওটা বোঝার চুপ থাকা। ওটাই সেই মুহূর্ত যখন মন বলে, এবার অনেক হয়েছে, এবার আমি নিজের জন্য বাঁচব। তোমরাও একদিন সেই মোড়ে পৌঁছেছিলে যেখানে আর ওকে ফিরিয়ে আনার কথা ছিল না, বরং নিজেকে ফিরে পাওয়ার কথা ছিল। তুমি অনুভব করেছিলে যে যার জন্য তুমি ভেঙে পড়ছিলে, সে তোমার কষ্টেরও কোনো অনুভূতি পাচ্ছিল না। সে হাসছিল, আর তুমি প্রতিদিন রাতেই নিজের সাথে লড়াই করছিলে। তখন তুমি ঠিক করেছিলে যে এবার এই খেলা শেষ, আর তুমি আর কারো মেজাজ, কারো উত্তরে বা কারো আচরণে আটকে থাকবে না, বাঁচব না। তুমি চুপ থাকাই বেছে নিয়েছিলে। প্রথমে সেই চুপ্পি তোমাকে কেটে যেত, ভয় দেখাত, প্রতিদিন ভিতর থেকে আওয়াজ আসত, মেসেজ করতো। হয়তো এখন সেটা বদলে গেছে, কিন্তু তারপর তুমি নিজেই বলতেছেন না, এখন না, এবার আমি নিজের জন্য দাঁড়াবো। আর প্রতিবার যখন তুমি তোমার ভয়কে দমন করেছিলে, ভয়টা একটু একটু করে দুর্বল হয়ে গিয়েছিল। ধীরে ধীরে সেই অস্থিরতা যা আগে তোমাকে ভেঙে দিত, এখন তোমার শক্তি।
হয়ে উঠেছে। এখন তুমি সকালে তার গুড মর্নিংয়ের জন্য অপেক্ষা করো না, তুমি নিজের সকালটা নিজেই তৈরি করো। এক কাপ কফি, কিছু শান্তি আর নিজের সঙ্গে কথাগুলো। এখন আর রাতগুলো কল না আসার জন্য খারাপ লাগে না। এখন তুমি বইয়ের মধ্যে, তোমার স্বপ্নে, তোমার কাজে হারিয়ে যেত। লোকেরা মনে করত তুমি বদলে গেছ, কিন্তু আসলে তুমি আবার সেই রকম হয়ে উঠছ যেভাবে তুমি সব সময় ছিলে, এক শান্ত, সৎ আর শক্তিশালী মানুষ। তুমি বুঝতে পারলে যে যে শান্তি তুমি কারোর অন্য কারো কাছে খুঁজছিলে, সেটা সবসময় তোমার ভিতরেই ছিল, শুধু তুমি সেটা অন্য কারো হাতে দিয়েছিলে। এখন যখন তুমি সেই শান্তি ফিরে পেয়েছ, তোমার ভিতরে এক নতুন ঝলক শুরু হয়েছে। সে ভাবত তুমি আবার ফিরবে, কিন্তু এবার তুমি আসছ না,
সে এলো। সে আপনার শান্ত থাকার মানে বুঝতে পারেনি, কিন্তু এই শান্তিই ছিল আপনার সবচেয়ে বড় শক্তি। এখন আপনি বুঝতে পেরেছিলেন যে বদলা নেওয়ার মধ্যে নয়, নিজের উন্নতিতে গল্প বদলায়। আপনি আপনার মনোযোগ তাকে ছেড়ে দিয়ে নিজের দিকে ফিরালেন। যেখানে আগে আপনি তার অনলাইনে আসার জন্য খুশি হতেন, এখন আপনি নিজের ছোট ছোট লক্ষ্য পূরণে খুশি হন। আগে আপনি ভাবতেন সে আমাকে দেখে কি ভাববে, এখন আপনি ভাবেন আমি নিজেকে নিয়ে কি ভাবি। আর এখান থেকে শুরু হলো একটি নতুন সঙ্গীত যাত্রা। আপনার মুখ আগের মতোই ছিল, কিন্তু তোমার চোখগুলো বদলে গিয়েছিল। এখন সেগুলোতে আর অপেক্ষা ছিল না, একটা থেমে থাকার ভাব ছিল। এখন তোমার হাসিটা কেউ কেউ দেখানোর জন্য নয়, নিজের জন্য ছিল। তুমি প্রতিটা জিনিসেই নিজের একটা ছায়া আবার খুঁজে পেয়েছিলে। সেই মানুষটা যেটা আগে ভাবত তোমার ছাড়া সে অসম্পূর্ণ, এখন তার মনে হতে লাগলো তার ছাড়া তুমি আরও ঝকঝকে হয়েছ। সে তোমাকে গল্পে দেখে কিন্তু উত্তর দেয় না, কারণ এখন সে ভয় পায় হয়তো তুমি বুঝে যাবে যে সে এখনও চায়, কিন্তু ভেতর থেকে সে জানে তুমি এখন আর আগের মতো নেই। আপনার শান্ত থাকার মধ্যে এখন শান্তি আছে, আপনার দূরত্বে এখন আত্মসম্মান আছে। এটাই সেই মোড় যেখানে গল্প বদলে গেছে। এখন আপনার পায়ের আওয়াজ পিছনে নয়, সামনে যাচ্ছে। আপনি কাউকে ছেড়ে নিজের নিজের পছন্দ করেছেন, আর যখন মানুষ নিজেকে বেছে নেয় তখন মহাবিশ্বও তার পাশে দাঁড়ায়। এখন শুধু বাঁচছেন না, আপনি এগিয়ে যাচ্ছেন। প্রতিটা সকাল এখন কাউকে মনে করে নয়, নিজের পরিশ্রমে জড়িত। প্রতিটা রাত এখন কারো অভাবে নয়, নিজের শান্তিতে পূর্ণ। সম্পর্কের মধ্যে একটা গভীর নিয়ম থাকে, যে অনুভূতি আপনি পাচ্ছেন ওরাও সেটা একদিন অনুভব করবে। কেবল পার্থক্য এটাই যে সময় বদলে যায় আর ভূমিকা উল্টে যায়। আগে আপনি ভয়ে ছিলেন ওকে হারানোর, ওকে রাগানোর না, ওকে আটকানোর জন্য। কিন্তু এখন যখন আপনি চুপ থাকতেও আর দূরে থাকতে শিখে গেছেন, ঠিক তখনই সেই ভয় ধীরে ধীরে ওর মধ্যে জন্ম নিতে শুরু করে। এটাকেই বলে আয়না প্রভাব, মিরর এফেক্ট, যখন তোমার নীরবতা কারো আত্মার মধ্যে প্রতিধ্বনি করতে থাকে। শুরুতে ও ভাবছিল আপনি অন্যদের মতো দ্রুত হার মানবেন, ও ভেবেছিল আপনি আবার কথা বলবেন।
তুমি কি আবার মোনাতে আসবে, নাকি সেই পুরনো তুমি ফিরে আসবে যে প্রতিবার ভুল নিজের উপরে নিত? সঙ্গীত। কিন্তু যখন সেটা হয়নি, যখন তুমি সত্যিই দূরত্ব বজায় রেখেছিলে, তখন তার মাথায় প্রশ্ন আসতে শুরু করল যে সে কি এখন আমার থেকে এগিয়ে গেছে? এখন কি তার আমার দরকার নেই? এখান থেকেই মিরার এফেক্ট সঙ্গীত শুরু হয়। সে প্রতিদিন সেই একই অস্থিরতা অনুভব করতে থাকে যা একসময় তোমার সঙ্গীত ভেতরে ছিল। সে তোমার অনলাইনে আসার অপেক্ষা করে, তোমার প্রোফাইল দেখে, কখনো কখনো তোমার পুরনো চ্যাট স্ক্রোল করে, কিন্তু মেসেজ না পাঠায়। সে ভাবে, যদি আমি আগে কথা বলতাম তাহলে হয়তো আমি দুর্বল মনে হতো। সঙ্গীত, যদি আমি আমার সত্যর সামনে খুলে দিতাম তাহলে হয়তো সে আমাকে এখন হালকা মনে করত। দেখো, সেই মানুষটাই যে একসময় তোমাকে হালকা ভাবত, এখন নিজেই সেই হালকামির ভয়ে জীবন কাটাচ্ছে। এই তো প্রতিবিম্বের জাদু, যা তুমি অনুভব করেছ, এখন সে নিজেই তা অনুভব করতে শুরু করেছে। মনোবিজ্ঞান বলে, যখন তুমি কারো থেকে আবেগতভাবে দূরে থাকো, তখন তোমার শক্তির ধারা বদলে যায়। আগে তুমি দৌড়াচ্ছ, এখন তুমি কেন্দ্রীভূত হয়েছ। আগে তোমার দুনিয়া সে যেন ওর চারপাশে ঘুরত, আর এখন তুমি তোমার স্বাচ্ছন্দ্যের চারিদিকে ঘুরতে শুরু করেছ। আর যখন এমন হয়, তখন সামনেওয়ালা অবচেতনভাবে তোমার অভাব অনুভব করতে থাকে, কারণ এখন তার অভ্যাসটাই ভেঙে গেছে। আগে ওর কাছে তোমার উপস্থিতি নিশ্চিত মনে হতো, এখন তোমার অনুপস্থিতি ওকে কষ্ট দিতে শুরু করেছে। ধীরে ধীরে ওর মধ্যে সেই একই প্রশ্ন জেগে ওঠে যে একসময় তোমার মধ্যেও ছিল, যে সে কি এখন আমাকে মিস করে না? এখন কি ওর জন্য পার্থক্য পড়ে না যে আমি কথা বলবো কি বলবো না? সে কি কারোর সাথে আছে? আর এই প্রশ্নগুলোর মাঝে ওয়াই সেই অস্বস্তি। যে ব্যক্তি একসময় তোমার রাতের নিদ্রা কেড়ে নিত, সে এখন সোশ্যাল মিডিয়ায় আসে, তোমার গল্পগুলো দেখে, কখনো লাইক দেয়, কখনো চুপচাপ শুধু দেখে। সে জানে তুমি এখন ইচ্ছাকৃতভাবে শান্ত, আর সেই শান্তিই এখন তার মধ্যে অস্থিরতা তৈরি করছে। কারণ আগে সে তোমার ইশারায় নাচত, এখন তুমি তার ইশারার বাইরে চলে গেছ। আর যখন কেউ বুঝতে পারে যে যাকে সে কখনো হালকা নিয়ে দেখত, এখন সেই মানুষই তাকে উপেক্ষা করছে, তখন তার অহংকার সবচেয়ে বড় ধাক্কা খায়। সে বুঝে, আসলে বুঝতে পারছি না এখন আমি তার জীবনে আর কতটা গুরুত্ব রাখি। সে কি এখন আমাকে আগের মতো আর দেখে না? কোনো গানের মধ্যে, কোনো জায়গায়, কোনো স্মৃতিতে তাকে সব জায়গায় দেখতে পাই, কিন্তু পৌঁছানোর পথ এখন তার নাগালের বাইরে। এই মুহূর্তটাই যখন গল্পটা পাল্টে যায়। আগে তুমি ভয়ে ছিলে, এখন সে ভয় পায়। আগে তুমি উত্তর খুঁজছিলে, এখন সে খুঁজছে। আগে তোমার ঘুম হারাম হয়েছিল, এখন তার। আর পার্থক্য শুধু এইটুকুই যে তুমি তোমার ভয়কে চিনে নিয়েছ এবং নিজের ওপর ফিরে এসেছ, কিন্তু সে এখনও ভয়টা বুঝতে পারছে না।
তুমি তোমার আত্মসম্মান, নিজের প্রতি সম্মানকে ঠিক জায়গায় রেখে দিয়েছ। আর মানুষ সবচেয়ে বেশি কষ্ট পায় যখন সে বুঝতে পারে যে সে কারো মূল্য সময় মতো বুঝতে পারেনি। এখন সে সেই লাইনটা বারবার বলছে যা তুমি একবার নিজের সঙ্গে বলেছিলে, কাশ ওটা আমার কাছে ফিরে আসত। সে হয়তো মুখে কিছু বলে না, কিন্তু ভেতরে জানে তুমি জয়লাভ করেছ। তুমি কাউকে হারাইনি, বরং নিজেকে সামলে রেখেই জিতেছ। এখন সে ভয় পাচ্ছে যে তুমি হয়তো তাকে পুরোপুরি ভুলে গেছ, আর এটাই আসল আয়নার প্রভাব। তোমার শান্তি এখন তার ভয় হয়ে গেছে, তোমার দূরত্ব এখন তার প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে, তোমার আত্মসম্মান এখন তার অস্থিরতা হয়ে উঠেছে। যেই ছিল তোমার কণ্ঠের তার অভ্যাস, এখন সেই তোমার নীরবতা তার অস্থিরতা হয়ে গেছে। যেই তোমার মেসেজের অপেক্ষা করত, এখন সেই তোমার শান্ত থাকার মধ্যে উত্তর খুঁজে বেড়ায়। আগে তুমি ছিলে তার জীবনে সব সময়, এখন তুমি তার স্মৃতিতে বাস করছ। আর এই অদৃশ্য হয়ে যাওয়া, এই শান্তি এখন তার সবচেয়ে বড় ভয় হয়ে দাঁড়িয়েছে। সে যা ভাবত তুমি তার ছাড়া বাঁচতে পারবে না, এখন সেটা দেখছে। আপনি এখন আগের থেকে অনেক বেশি শান্ত, ভারসাম্যপূর্ণ আর সুখী। আগে আপনার চোখে ছিল বেদনা, এখন সেখানে স্থিরতা। আগে আপনি হরেক বিষয় ভেঙে পড়তেন, এখন হাসি মুখে সব ছেড়ে দেন। সে এখন বুঝে উঠতে পারছে না যে যে মানুষটাকে সে হালকা ভেবেছিল সে এত শক্তিশালী কিভাবে হয়ে গেল। আপনার এই শান্তি এখন তার অস্থিরতার কারণ হয়ে দাঁড়াচ্ছে। কারণ মানুষ সবসময় আওয়াজ থেকে নয়, শান্তি থেকে ভয় পায়। আওয়াজ এসে মনে করে এখনও কিছু বাকি আছে, কিন্তু যখন সবকিছু শান্ত হয়ে যায় তখন সে বুঝতে পারে আর কিছুই বাকি নেই।
সে এখন তোমার পুরনো কথা মনে পড়ে, কিভাবে তুমি প্রতিটা ব্যাপারে ম্যানেজ করতে, আসলে কিভাবে তুমি ছোট ছোট ভুল মাফ করে দিতে, কিভাবে তুমি তার মুড অনুযায়ী নিজেকে বদলে নিতে। আর এখন যখন সবকিছু থেমে গেছে, তখন সে ভাবছে, এখন কি সে আমাকে আর আগের মতো ভালোবাসে না, নাকি আর কেউ তার জায়গা নিয়েছে। সে সোশ্যাল মিডিয়া তোমার ছবি দেখে, তোমার মুখে সে শান্তি খুঁজে পায়। এখন তোমার হাসিতে কোনো ভান নেই, একটা গভীরতা আছে। এখন তোমার চোখে কোনো আশা নেই, একটা সমতা আছে। আর এটাই আসল কথা। সে ভেতর থেকে নড়ে বসে, কারণ এখন সে বুঝতে পারে যে যে শান্তি তার কি সে অবহেলা বা ইগনোরেন্স মনে হচ্ছিল, আসলে সেটা ছিল আত্মসম্মান। তোমার চুপ্পি এখন তার মাথায় গুঞ্জন হয়ে বাজছে। সে প্রতিদিন নিজেকে নিয়েই লড়াই করে। সে ভাবছে, কথা বলা উচিত কি? যদি বলি সে কি ভাববে? সে নিজের অহংকার আর অপরাধবোধের খাদে পিষ্ট হচ্ছে। মনে হয় এখন যদি এগিয়ে যায় তুমি হয়তো ফিরেও তাকাবে না। আর সত্যি কথা হলো, এখন তুমি আসলে ফিরে তাকাও না। কখনো সে তোমার রিয়াকশনে খেলত, এখন তোমার কোনো রিয়াকশন নেই। নো রিয়াকশনে পাগল হয়ে গেছে। আগে সে তোমাকে নজর আন্দাজ করত, এখন তোমার নজর আন্দাজ করাটা ওকে খাচ্ছে। আগে তুমি ওর নিয়ন্ত্রণে ছিলে, কিন্তু এখন তুমি মুক্ত। এই মুহূর্তটাই যখন শক্তি পাল্টায়। বদলা না নিয়ে কিছু না বলে তুমি পুরো গল্পটাই বদলে দিয়েছ।
তুমি ওকে শাস্তি দাওনি, শুধু নিজেকে সামলিয়েছ। আর এটাই ওর সবচেয়ে বেশি ব্যথা দেয়, কারণ মানুষ নিজের করা বুঝতে পারে তখনই যখন সে একইটা নিজের সঙ্গে ঘটতে দেখে। এখন ওই অস্থিরতাটা সহ্য করতেছে যা তুমি একসময় সহ্য করেছিলে। এখন সে প্রতিটা রাত ভাবছে, কেন আমি ওকে হালকাভাবে নিয়েছিলাম, কেন আমি সেই মানুষটাকে হারিয়ে ফেললাম যে আমাকে সত্যি মন দিয়ে ভালোবাসত। এখন তোমার শান্তি তার কাছে একটা রহস্য হয়ে দাঁড়িয়েছে। সে বুঝতে পারছে না তুমি সত্যি ভালো আছো নাকি শুধু ভান করছো। সে বারবার তোমার প্রোফাইল দেখে, তোমার সক্রিয়তা চেক করে, কখনো কখনো পুরনো চ্যাটগুলোও পড়ে, শুধু জেনে নিতে এখনও তার জন্য তোমার কোনো জায়গা আছে কিনা। কিন্তু প্রতিবারই তার উত্তর পায় নীরবতা। আর এই নীরবতা তার জন্য সবচেয়ে বড় আফসোস, কারণ তোমার চুপ থাকা যা বলেছিল তা কোনো কথার চেয়ে বেশি গভীর ছিল। তুমি যা বলনি সেটাই তাকে সবচেয়ে বেশি শুনতে হয়েছে। এখন তোমার শান্ত থাকার মধ্যে তার ভুলের প্রতিধ্বনি আছে, তোমার শান্তিতে তার অনুশোচনা আছে। এখন সে জানে তুমি আর ফিরবে না, আর এখন তার কাউকে বোঝানোর কোনো অধিকার নেই। এটাই তোমার জয়। তুমি কাউকে নিচে না নামিয়ে নিজেকে উঁচু করে শক্তি ফিরিয়ে নিয়েছ। আগে সে ভাবত তুমি তার ছাড়া থাকতে পারবে না, এখন সে ভাবছে হয়তো সে তোমাকে ছাড়া কেমন থাকবে বুঝতেই পারবে না। আর এটাই সেই মুহূর্ত যখন ভাগ্য হাসে, কারণ গল্প এখন তোমার। এক সময় তুমি ভেবেছিলে জয় তখনই যখন সে মানুষ ফিরে আসে। তুমি নিজের মধ্যে এই আশা পুষেছিলে যে যদি সে ফিরে আসে, যদি সে ক্ষমা চায়, যদি সে বলে তুমি ঠিক ছিলে, তখনই তোমার এই জয় হবে। কিন্তু সময় শিখিয়ে দিয়েছে আসল জয় কাউকে হারানোতে নয়, সেটা নিজেকে ফিরে পাওয়ায়। যখন তুমি প্রতিটি ভাঙনের পর নিজেকে আবার জুড়ে নাও, যখন তুমি নিজের ভয়কে চিনে নিয়ে তার উপর কাবু পাও, যখন আপনি আপনার দাম কাউকে দেখে ঠিক করেন না, বরং নিজের চোখেই ঠিক করতে শুরু করেন, তখন থেকে আসল যাত্রা শুরু হয়। এখন আপনার পরিচয় আর কোনো সম্পর্কের গল্প নয়। এখন আপনার পরিচয় এমন একজন মানুষ যার শান্তি আছে, কিন্তু সেই শান্তির মধ্যে শক্তি লুকিয়ে আছে, যিনি চুপ থাকেন কিন্তু তার নীরবতা কথা বলে, যে আর কাউকে পাওয়ার জন্য দৌড়ায় না, বরং নিজের মধ্যে এত গভীরে প্রবেশ করেছে যে এখন মানুষ তার দিকে টানা শুরু করে। এখন আপনি সেই সময় পেরিয়ে এসেছেন যখন মেনে নেওয়া বা স্বীকৃতির দরকার ছিল। এখন আপনার কারো কাছ থেকে এটা প্রয়োজন নেই।
শুনতে হয় না তুমি কত ভালো, এখন তো নিজেই জানো তুমি কত সৎ, কত শক্তিশালী। আগে তোমাকে কারো অনুমোদন দরকার ছিল, কিন্তু এখন তোমার উপস্থিতি সম্মানে বদলে গেছে। এখন তোমার থাকা চুপচাপ প্রভাব ফেলে। যখন তুমি ঘরে ঢুকো, মানুষ তোমার কথা নয়, তোমার এনার্জি অনুভব করে, কারণ তুমি তোমার ভেতর সেই সমতা সৃষ্টি করে ফেলেছ যা খুব কম মানুষের থাকে। তুমি নিজের ভেতরের লড়াই জিতে গেছ, আর এই লড়াইটাই সবচেয়ে কঠিন, কারণ অন্য কাউকে হারানো নয়, সহজ কথা। নিজের ভয়ের সঙ্গে লড়াই করা কঠিন। আপনি কারো নিচে নামাননি, আপনি নিজেকে উপরে তুলেছেন।
আপনি মাফ করে দেন, কিন্তু একই ভুল আর করেন না। আপনার বিশ্বাস এখন অন্ধ নয়, সচেতন। আপনার শান্তি এখন ধার নয়, নিজের। এখন আপনি বুঝতে পারেন, যা হারিয়ে গেছে সেটা আপনাকে খালি করতে নয়, নিজের সঙ্গে মিলিয়ে দিতে এসেছে। যদি ওই সম্পর্ক ভেঙে না যেত, হয়তো আপনি কখনো নিজেরে বুঝতে পারতেন না। আপনি কখনো শিখতেন না যে যে মানুষ নিজের সঙ্গে দাঁড়াতে শিখে তাকে কেউ ভাঙতে পারে না। এখন আপনার জীবনের দিশা কারোর উপর নয়, পায়ের তলায় নয়, তোমার সিদ্ধান্তেই জীবন চলে। এখন তোমার সুখ কারো মেসেজে নির্ভর করে না। এখন তোমার সুখ ভোরের হাওয়ায়, তোমার কাজে, তোমার শান্তিতে। এখন তুমি কারো হ্যাঁ বা না শুনে বদলে যাও না, কারণ তুমি নিজেকে হ্যাঁ বলতে শিখে গেছ। আর এটাই আসল জয়। এন্ডলেস স্টোরি শেখায়, যা তোমার নিয়ন্ত্রণে আছে তার দিকে মনোযোগ দাও, যা নেই তা মেনে নাও। তুমি তাই করেছ। তুমি সেই সব ছেড়ে দিয়েছ যা তোমার নিয়ন্ত্রণে ছিল না, আর নিজের চিন্তা, নিজের অনুভূতির উপর কন্ট্রোল পেয়ে গেছ। এখন তোমার হৃদয় অনুভূতিতে ভরা, কিন্তু তোমার মন শান্ত ও স্থির। এখন তুমি আর শুধু প্রতিক্রিয়া দেখাও না, তুমি জবাব দাও। এখন তুমি আর কাউকে বদলাতে চাও না, শুধু নিজেকে বুঝতে শিখেছ। এখন তোমার ভেতরের শান্তি কারোর কাছ থেকে ছিনিয়ে আনা নয়, সেটা তোমার নিজের পরিশ্রমের ফল। প্রতিটা অশ্রু, প্রতিটা নীরবতা, প্রতিটা ব্যথা একসাথে মিলিয়ে তোমাকে এমন একজন মানুষ বানিয়েছে যিনি এখন নিজের মূল্য বুঝতে পারে। মানুষ এখন তোমার মতো হতে চায়, কারণ তোমার শান্তি এখন আকর্ষণের কারণ। তোমার আত্মসামঞ্জস্য এখন শক্তিতে পরিণত হয়েছে। কখনো তুমি কাউকে প্রমাণ করার জন্য চেষ্টা করছিলাম যে আমি তোমার ছাড়াও ঠিক আছি। এখন তোমার প্রমাণ করার দরকার নেই, কারণ এখন তুমি সত্যিই ভালো আছো। এখন তোমার হাসি নকল নয়, আসল। এখন তোমার শান্তি বাধ্যতামূলক নয়, এটা তোমার পছন্দ। আর এই মুহূর্তে গল্প সম্পূর্ণ হয়। তুমি কাউকে হারাওনি, তুমি নিজেকে পেয়েছ। আর যখন মানুষ নিজেকে পেয়ে যায়, তখন আর কেউ তাকে হারাতে পারে না। কখনো আমরা কাঁদতে কাঁদতে যে সম্পর্ক ছেড়ে যাই, যেখানে আমাদের ব্যথা পেয়েছিল, সেই সম্পর্ক একদিন অন্য কারোর জন্য আফসোস হয়ে যায়। কখনো যাকে হারানো আপনি যেই ভয়ে প্রতিদিন রাতে জেগে থাকতেন, সেই ভয়ে এখন সে প্রতি রাতে ঘুমাতে পারে না। যে ভাবত আপনার জীবন তার ছাড়া অসম্পূর্ণ, এখন দেখছে আপনার জীবন তার ছাড়া আরও সুন্দর হয়ে গেছে। এখন পরিস্থিতি পাল্টে গেছে। এখন সেই একই মানুষ প্রতিদিন একই অনুভূতি করছে যা আপনি একসময় করতেন। এখন সে প্রতিদিন সকালে উঠে আপনার কথা ভাবে, পুরনো সেই গানগুলো শুনে, আপনার মেসেজ পড়ে, আপনার ছবি দেখে আর নিজেকে বলে, আমি কি হারিয়েছি। সে সেই দিনগুলোকে মনে করে যখন আপনি তার পুরো পৃথিবী ছিলেন করতাম, যখন তোমার একটা হাসি তার মনটা ভালো করে দিত, যখন তোমার উপস্থিতি তাকে বিশেষ অনুভব করাত। আর এখন যখন সবকিছু শেষ হয়ে গেছে, সে বুঝতে পারছে যে ওই সম্পর্কটা সে নয়, তুমি টিকিয়েছিলে। এখন সে একই অস্থিরতায় বাঁচছে। সে এখন তোমার জবাবের অপেক্ষা করছে, তোমার গল্প দেখছে, কিন্তু কিছু বলতে পারছে না। সে জানে যদি সে কথা বলে তুমি আগের মতো প্রতিক্রিয়া দেবে না, কারণ এখন তুমি বদলে গেছ।
ঘৃণার থেকে নয়, বোঝাপড়ার কারণে। এখন তুমি দূরে, কিন্তু ভেতর থেকে পুরোটাই শান্ত। এখন সে আপনার শান্ত থাকতে দেখে ভয় পায়। আগে আপনার কথায় সে শক্তি পেত, এখন আপনার নীরবতা তাকে ভেঙে ফেলে। আগে সে আপনাকে কন্ট্রোল করত, এখন আপনার দূরত্ব তাকে অস্থির করে তোলে। আগে সে ভাবত আপনি তার ছাড়া থাকতে পারবেন না, এখন সে নিজেই আপনার ছাড়া শান্তিতে নেই, কারণ সে বুঝে গেছে আপনি আর আগের মতো নন। এখন আপনার চোখে সেই গভীরতা আছে যা কাউকে ফিরে আসার আশা রাখে না।
এখন আপনার জগতে শান্তি, আর সেই শান্তি তার সবচেয়ে বড় ভয়। সে প্রতিদিন আপনার শুনতে চায় সেই সম্পর্কে, কিন্তু কাউকে জিজ্ঞেস করতে পারে না। সে আপনার সোশ্যাল মিডিয়ায় নজর রাখে, কিন্তু কখনো মন্তব্য করে না। সে প্রতিটা ব্যাপারে নিজের জন্য একটা জায়গা খোঁজে, কিন্তু প্রতিটা জায়গায় তাকে নীরবতাই মেলে। সে ভাবতে শুরু করেছে যে সেই মানুষটা যাকে পেতে কিছু করতেই পারত, এখন আমাকে দেখতেও চায় না, আর সেটাই তার সবচেয়ে বড় আফসোস। এখন তুমি তার জন্য একটা স্মৃতি হয়ে গেছ, সেই স্মৃতি যা প্রতিটা নতুন সম্পর্কের সাথে তুলনা হয়ে দাঁড়ায়। সে এখনও হাসে, কিন্তু ভেতর থেকে ফাঁকা, কারণ সে জানে যে সেই সত্যিটা সে অবহেলা করেছিল, সত্যি কথা বলতে সেটা এখন তার সবচেয়ে বড় আফসোসে পরিণত হয়েছে। আর তুমি এখন আর কারো কাছে কিছু প্রমাণ করতে চাও না। এখন তুমি পেছনে তাকাও না, এখন তোমার শান্তিই তোমার পরিচয় হয়ে গেছে। তুমি এখন বুঝতে পেরেছ যে ভালোবাসা তখনই সুন্দর হয় যখন সেটা সম্মানে ভরা থাকে, আর সম্মান তখনই টিকে থাকে যখন আত্মসম্মান জীবিত থাকে। তোমার যাত্রা যন্ত্রণায় শুরু হয়েছিল, কিন্তু এখন সেই যন্ত্রণা তোমাকে পরিণত করেছে। এখন তুমি কারো থেকে কোনো আশা রাখো না, কারণ এখন তুমি নিজেই নিজের সবকিছু। তুমি যখন কাঁদতে কাঁদতে যা শিখেছিলে সেটাই এখন তোমার শক্তি হয়ে উঠেছে। তুমি আর কারো জন্য অসম্পূর্ণ নাও, বরং নিজের মধ্যে পুরো। যে মানুষ তোমাকে কখনো ছোট বুঝত, এখন সে তোমার শান্তির সামনে নিজেকে ছোট মনে করে। আর পার্থক্য শুধু এটুকুই যে তুমি শিখে নিয়েছ আর সে তোমাকে হারিয়েছে। তুমি তোমার ভয়কে শক্তিতে পরিণত করেছ, আর সে নিজের অহংকারকে ধ্বংসে। এখন তোমার সেই গল্প তার জন্য অনুশোচনার স্মৃতি, আর তোমার জন্য আত্মসম্মানের এক দৃষ্টান্ত। গল্প এখানেই শেষ নয়, আসলে এখান থেকেই তোমার আসল গল্প শুরু হয়। তুমি যা কিছু সহ্য করেছ, যেই ব্যথা সাহা, যে নীরবতা সহ্য করেছ, সেটা তোমাকে ভাঙার জন্য ছিল না, সেটা তোমাকে বদলাতে, শক্তিশালী করতে এবং নিজের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ছিল। আজ তুমি এখানে এসে পৌঁছেছ, এটা তোমার জয়, কারণ তুমি এমন এক জায়গায় চলে এসেছ যেখানে সম্পর্ক তোমার ভবিষ্যৎ ঠিক করে না, তোমার সিদ্ধান্ত ঠিক করে। তুমি আর কারো ঝুঁকানোর অপেক্ষা করো না, এখন তুমি নিজে দাঁড়ানোর ক্ষমতা রাখো। আর কারো সরি শোনার অপেক্ষা করো না, এখন তুমি নিজেকে ক্ষমা করতে শিখেছ। তুমি আর কারো উপস্থিতির ওপর নির্ভর করো না, এখন তোমার শান্তি তোমার নিজের। তুমি শুধু সেই মানুষটায় পরিণত হয়েছ যেটা সবসময় হওয়া উচিত ছিল।